অনেকেই কমেন্ট করছিলে যে ফার্স্ট সেমিস্টার কিংবা ফার্স্ট, সেকেন্ড, থার্ড কিংবা ফোর্থ ইত্যাদি সেমিস্টারের ক্ষেত্রে, অর্থাৎ কলেজের, যেমন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তোমরা যে সকল কলেজে পড়াশোনা করছো, অর্থাৎ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সকল কলেজগুলি রয়েছে, তোমাদের কিন্তু ইতিমধ্যে রেজাল্ট প্রকাশিত হয়েছে, ঠিক আছে? কিভাবে তোমরা রেজাল্ট চেক করবে? তো অতি সহজেই তোমরা তোমাদের নিজেদের স্মার্টফোনের মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্টটি চেক করে নিতে পারবে, ঠিক আছে? অতি সহজেই তোমরা এই রেজাল্টটি চেক করতে পারবে। এবং আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি বেসরকারি চাকরির আপডেটের পাশাপাশি আমরা কিন্তু কলেজের বিভিন্ন সেমিস্টারের চূড়ান্ত সাজেশন নিয়ে আসি। আগের ভিডিওগুলি তোমরা দেখে নিতে পারো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আরও একটি তথ্য জানাই, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধুবান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। এবং বন্ধুরা, তোমরা কোন জেলা থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছো সে জেলার নাম লিখে জানাতেও কিন্তু একদমই ভুলবে না। এবং তোমরা কোন কলেজ থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছো সেই কলেজের নাম লিখে জানাবে। তো তোমরা এই পেজটিতে আসবার জন্য গুগলে তোমাদের সার্চ করতে হবে, শুধুমাত্র গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় লিখলেই কিন্তু তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। সিম্পলি কিন্তু তোমাদের সিবিসিএস এ ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? এরপর একটু ওয়েট করবে, তারপরে কিন্তু তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমরা দেখতে পারবে semester one, semester semester three এবং সেমিস্টার ফোর। এছাড়াও আরও কিন্তু থাকবে, তাছাড়াও আমরা সেমিস্টার থ্রিটি দেখাচ্ছি, ঠিক আছে? অর্থাৎ থার্ড সেমিস্টার। প্রক্রিয়া কিন্তু একই হবে, এক প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটি ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? এবং তোমরা পাশ করেছো কি ফেল করেছো সমস্তটাই কিন্তু তোমরা এই রেজাল্টটির মাধ্যমে জানতে পারবে। বোঝা গেল কি বললাম আমি? থার্ড সেমিস্টারে ক্লিক করার পর ক্রিয়েট সিটে ক্লিক করবে, অর্থাৎ এই চার নাম্বার অপশনে তোমরা ক্লিক করবে। ক্লিক করা মাত্রই কিন্তু তোমাদের সামনে ঠিক সেম এইরকম একটি অপশন অথবা এইরকম একটি কিন্তু পেজ শো করবে। অর্থাৎ বন্ধুরা, এখানে কিন্তু তোমাদের রোল এবং নম্বরটি এন্টার করতে হবে, ঠিক আছে? অর্থাৎ টাইপ করতে হবে। দেখে দেখে তোমরা তোমাদের রিসিভ কপিতে যে রোল নম্বরটি রয়েছে, রোল আলাদা নম্বর আলাদা, সেটি কিন্তু তোমাদের এক জায়গায় লিখতে হবে। এরপর লিখার পর তোমাদের কিন্তু সাবমিটে ক্লিক করে দিলে এইরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এটি কিন্তু তোমাদের রেজাল্ট। এটি তোমরা সমস্ত রকম কাজে কিংবা বিভিন্ন ধরনের স্কলারশিপ, যেমন ওয়েসিস, স্বামী বিবেকানন্দ, ঐক্যশ্রী আরও ইত্যাদি স্কলারশিপ হয়, সেগুলিতে তোমরা এটিরই কিন্তু প্রিন্ট আউট দিতে পারবে যদি তোমরা পাশ করে থাকো তবে। তাহলে কিন্তু তোমাদের প্রথমত কলেজে জানাতে হবে। এছাড়াও কোনো রকম সমস্যা থেকে থাকলে, যেমন সেমিস্টার ব্যাক ইত্যাদি, এই সকল বিষয় নিয়ে কিন্তু আমরা অলরেডি একটি ভিডিও আমাদের এই চ্যানেলে পোস্ট করা রয়েছে, সেটি তোমরা দেখে নেবে। তো আরও একটি আভাস জানিয়ে দিই যে দু হাজার চব্বিশ সালে অর্থাৎ এই বছর অনেক কিন্তু ছাত্রছাত্রীরা তোমরা অনায়াসেই পাশ করে গেছো। এই তথ্যটি কিন্তু আমাদের জানিয়ে দিয়েছে বিভিন্ন কলেজের শিক্ষকরা।
তো বন্ধুরা, সমস্ত রকম তথ্য জানালাম। রেজাল্ট নিয়ে কোনো রকম সমস্যা কিংবা কোনো রকম মতামত থেকে থাকলে তোমরা এই ভিডিওটিতে তোমাদের সমস্যা তোমরা জানাতে পারো। অবশ্যই আমরা কিন্তু সেই সমস্যা নিয়ে আবারও একটি ভিডিও কিংবা তার সমাধান কিভাবে তোমরা করবে সমস্ত রকম তথ্য কিন্তু আমরা আবারও একটি ভিডিওতে নিয়ে আসব। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং এই রকম বিভিন্ন কলেজ সংক্রান্ত সাজেশন এবং অ্যাডমিট কার্ড থেকে শুরু করে অ্যাপ্লাই প্রসেস সহ আমাদের এই চ্যানেলেই কিন্তু তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এতখানি। নেক্সট দিন আবার একটি নতুন গুরুত্বপূর্ণ কলেজ সংক্রান্ত সাজেশন নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।